গত পনেরো বছর স্বৈরাচার এই বিশ্ববিদ্যালয়কে যেভাবে অমেধাবী করে তুলেছে, যেভাবে তাদের সন্ত্রাসী কার্যক্রম পরিচালনার কেন্দ্র হিসেবে গড়ে তুলেছে, আমরা চাই এই বিশ্ববিদ্যালয় হবে আগামীর বাংলাদেশ গড়ার কারিগর তৈরির প্রাণ কেন্দ্র। সেজন্য এই বিশ্ববিদ্যালয়কে যারা গড়তে পারে, এই বিশ্ববিদ্যালয়কে যারা উন্নতির হিমাদ্রি শিখরে নিয়ে যেতে পারে।
আমাদের আজকের কর্মসূচি হচ্ছে মানববন্ধন কর্মসূচি। আমাদের বিগত প্রায় এক সপ্তাহ আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নতুন ভিসি স্যার নিয়োগ দেওয়া হয়েছে এবং পাশাপাশি আমরা বিভিন্ন পত্রিকার প্রেস মিডিয়ার মারফতে জানতে পেরেছি ভিসি স্যারের নিয়োগ দেওয়ার পাশাপাশি রাষ্ট্রপতির স্বাক্ষরের মাধ্যমে দুজন প্রভিসি, একজন হচ্ছে আমাদের ইসমাইল স্যার, আরেকজন আমাদের বিদিশা ম্যাম, এই দুইজন শিক্ষককে প্রভিসি হিসেবে নিয়োগ দিয়ে রাষ্ট্রপতি স্বাক্ষর করেছে। কিন্তু ভিসি স্যারের আমার যে নিয়োগ রয়েছে সেই নিয়োগের প্রজ্ঞাপন জারি করলেও এখনো পর্যন্ত আমাদের দুজন প্রভিসি কোনো ধরনের প্রজ্ঞাপন জারি হয় নাই। আপনারা জানেন প্রায় এক সপ্তাহ হয়ে গিয়েছে, কিন্তু এখনো এই দুইজন প্রভিসি শিক্ষকের যে নিয়োগ হয়েছে সেই নিয়োগের প্রজ্ঞাপনে ডিলে করা হয়েছে এবং এর প্রতিবাদে আমরা আজকে এইখানে রাজু ভাস্কর্যে দাঁড়িয়ে আমরা মানববন্ধন কর্মসূচি পালন করেছি। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের জুলাই বিপ্লবের পর থেকে আমাদের প্রত্যাশা ছিল আমাদের ভিসি এবং প্রভিসি হিসেবে এমন শিক্ষক রাখবেন যারা একাডেমিক্যালি অনেক বেশি সাউন্ড এবং যাদের একাডেমিক এক্সিলেন্স রয়েছে, যারা আমাদের বিশ্ববিদ্যালয়কে প্রশাসনিকভাবে এবং আমাদের শিক্ষার গুণগত মান বৃদ্ধির লক্ষ্যে যারা কাজ করে যাবে, আমরা এমন ভিসি এবং প্রভিসি চেয়েছিলাম। আমরা ইতিমধ্যে একজন ভিসি স্যারকে পেলেও আমাদের যে দুইজন প্রভিসি স্যার পাওয়ার কথা, এই দুইজন প্রভিসির প্রজ্ঞাপন আমরা এখন পর্যন্ত পাইনি। অথচ আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আরও গুরুত্বপূর্ণ বিভিন্ন প্রশাসনিক পদের নিয়োগ প্রজ্ঞাপন জারি করা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত কেন দুজন প্রভিসির প্রজ্ঞাপন জারি করা হয় না এবং ঠিক কোন কারণে ডিলে করছে, এই ডিলের প্রতিবাদ জানার জন্য আমরা আজকে এইখানে রাজু ভাস্কর্যে দাঁড়িয়ে কর্মসূচি পালন করেছি। এবং আমরা আশঙ্কা করছি এর পিছনে চক্রান্ত রয়েছে, এর পিছনে রাজনৈতিক স্বার্থ থাকতে পারে কিংবা প্রশাসনিক জটিলতা তৈরি করার মাধ্যমে কারা এর পিছনে কলকাঠি নাড়ছে আমরা সেটা জানতে চাই। এবং আমরা আজকে রাজু ভাস্কর্যে দাঁড়িয়েছি অনতিবিলম্বে যাতে আমাদের দুইজন প্রভিসির নিয়োগের প্রজ্ঞাপন জারি করার মাধ্যমে আমরা যাতে আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক এবং একাডেমিক কার্যক্রমে ফিরে যেতে পারি। আপনারা জানেন বিগত অনেকদিন ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কার্যক্রম এবং প্রশাসনিক কার্যক্রম পুরোপুরি স্থবির হয়ে পড়েছে এবং আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে মনে করি আমাদের অতি সত্বর আমাদের প্রশাসনিক কার্যক্রমগুলো চালু করা উচিত এবং আমাদের শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনা উচিত। এই জন্য আমাদের শিক্ষক শিক্ষাক্ষেত্রে একজন প্রভিসি এবং প্রশাসনিক ক্ষেত্রে যে আরেকজন প্রভিসি নিয়োগের কথা, এই দুইজন প্রভিসির প্রজ্ঞাপন আমরা অনতিবিলম্বে জারি করা চাই।
আমরা পত্রিকা, বিভিন্ন পত্রিকায় জানতে পেরেছি তাদের দুজন প্রভিসির নাম, একজন আমাদের বিদিশা ম্যাম, একজন ইসমাইল স্যার।
এবং আমরা মনে করছি এই প্রভিসি নিয়োগ না দেওয়ার পিছনে একটা চক্র কাজ করছে। তারা তাদের রাজনৈতিক উদ্দেশ্য একটি গোষ্ঠীকে একটি গোষ্ঠীর স্বার্থ উদ্দেশ্য হাসিল করার জন্য তারা প্রভিসি নিয়োগ আটকে দিয়েছে। তারা প্রভিসি নিয়োগ আটকে দিয়েছে। তারা চায় তাদের তাদের দলীয় রাজনীতি আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফিরে আসুক। তারা আবার তারা আবার ছাত্রদের নিয়ে রাজনীতি করতে চায়। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী তাদেরকে তাদের এই ফাঁদে পা দিব না। আমরা অনতিবিলম্বে এই মানববন্ধন থেকে দাবি করতেছি, আমাদের দুইজন প্রভিসি যাদের অলরেডি নিয়োগ হয়ে গেছে তাদের তাদের নিয়ে প্রজ্ঞাপন জারি করবে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে এখন বর্তমান প্রশাসনিক স্থবিরতা চলছে তা অতি অতি সত্বর দূর হবে।
শিক্ষকের সম্মানের সাথে খেলেছে, ডিপার্টমেন্টের সম্মানের সাথে খেলেছে, ডিপার্টমেন্টের সম্মানের সাথে খেলেছে, সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়কে সম্মান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মানকে ক্ষুণ্ণ করেছে। এই প্রজ্ঞাপন না দেওয়ার পিছনে, রাষ্ট্রপতি স্বাক্ষর হওয়ার পরেও না দেওয়ার পিছনে যে ভয়াল থাবা দিয়েছে, আজকে যদি আমরা এই ভয়াল থাবাকে রুখে দিতে না পারি, ভবিষ্যতে ভবিষ্যতে তারা আরো ভয়াল থাবা দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসকে শিক্ষার্থী শিক্ষার্থী বান্ধব ক্যাম্পাস থেকে দূরে সরিয়ে নিতে তারা আরো কাজ করার সুযোগ পাবে। তাই এই বিরুদ্ধে আজকে আমরা এখানে দাঁড়িয়েছি।
আপনার উদ্দেশ্য ছিল একটি বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক মেধাভিত্তিক সমাজ গঠন, এবং আমরা দেখে এসেছি এই বিপ্লব শেষ হওয়ার পরে বিভিন্নভাবে দেশের যে সংস্কার কার্যক্রম চলছে তারা তারই ধারাবাহিকতায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের শিক্ষার্থী বান্ধব বিভিন্ন প্রশাসক নিয়োগের প্রক্রিয়া চলছিল। এর ধারাবাহিকতায় আমাদের মাননীয় ভিসি স্যার এবং প্রভিসি স্যার ধরে নিয়োগ দেওয়া হয়েছে। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য যে আমাদের মাননীয় ভিসি স্যারের নিয়োগের প্রজ্ঞাপন জারি হলেও তিনি যোগদান করলেও অন্য দুজন প্রভিসি শিক্ষা এবং প্রভিসি প্রশাসন এই দুটি নিয়োগ রাষ্ট্রপতি স্বাক্ষরিত হওয়ার পরও কোনো অদৃশ্য বলে সেই প্রজ্ঞাপনটি আটকে গেছে। আমরা বিশ্বাস করি একাডেমিক এক্সিলেন্সি যাদের রয়েছে নানান ক্রাইটেরিয়া বিবেচনায় তাদেরকে নির্বাচিত করা হয়েছিল। সেই সেই নির্বাচনকে কারা প্রশ্নবিদ্ধ করতে চায়, সেই নির্বাচনকে কারা ঠেকিয়ে দিতে চায় সেটা আমরা জানতে ইচ্ছুক। এবং আমরা আমরা সাধারণ শিক্ষার্থীরা মনে করি একাডেমিক এক্সিলেন্সির জায়গা থেকে এবং প্রশাসনিক দক্ষতার জায়গা থেকে তাদেরকে সিলেক্ট করা হয়েছিল, তাদেরকে নির্বাচন করা হয়েছিল এবং রাষ্ট্রপতি অলরেডি তাদেরকে অনুমোদন দিয়ে দিয়েছেন। আমরা বিভিন্ন গণমাধ্যম মারফত সেটি জেনেছি এবং পুরোপুরি বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে শুরু করে সবাই প্রস্তুত ছিল তাদেরকে বরণের জন্য। ঠিক এমন একটি অবস্থায় এই প্রজ্ঞাপন আটকে যাওয়ায় মাননীয় প্রভিসিদ্বয় যেমন বিব্রত হবেন, তেমনি আমাদের যে প্রশাসনিক জটিলতা, বর্তমানে যে প্রশাসনিক স্থবিরতা কাজ করছে সেটিও নিরসন হচ্ছে না। এই জন্য আমরা আজকের মানববন্ধন থেকে দাবি করছি দ্রুত যাতে মাননীয় প্রভিসিদ্বয়ের নিয়োগের প্রজ্ঞাপনটি জারি করা হয় এবং আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসনিক স্থবিরতা, অচলতা বিরাজমান সেটি যাতে দূর করা হয়।
আমাদের যে ডিপার্টমেন্ট থেকে যে প্রফেসরকে ভিসি প্রভিসি অর্থাৎ প্রশাসনে নিয়োগ দেওয়ার জন্য যে বিভিন্ন মিডিয়াতে আমরা দেখেছি এবং নির্বাচন করা হয়েছে, সেখানে আমরা বিদিশা ম্যামকে দেখেছি যে আমাদের ডিপার্টমেন্টে আসলে এ ধরনের এক্সিলেন্সি সম্পন্ন যে শিক্ষিকা রয়েছে, আমরা এমন ধরনের প্রভিসি চেয়েছিলাম, কিন্তু কোনো এক কারণে হয়তো কোনো এক কারণে উপর মহল বা কোনো এক কারণে নির্দিষ্ট কোন মহল থেকে তাদেরকে এই প্রভিসি এবং প্রশাসন বা শিক্ষা যে তাদেরকে যে নিয়োগ বাতিল করা হচ্ছে বা আটকিয়ে দেওয়া হয়েছে, এটার আমরা ইকোনমিক্স ডিপার্টমেন্টের যা শিক্ষার্থী আছে, সাধারণ শিক্ষার্থীদের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইকোনমিক্স ডিপার্টমেন্ট থেকে যে বিদিশা ম্যাম প্রভৃতি প্রশাসনে যে আমরা যে নির্বাচন দেখতে পেয়েছি, সেটি একটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি সুন্দর এবং একটি একটি সুন্দর নিয়োগ প্রক্রিয়া এবং আমরা মনে করি এটি একটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে একটি স্বর্ণ অক্ষরে লেখা থাকবে। কিন্তু কোনো এক কারণে এই যে প্রভৃতি শিক্ষা, প্রভৃতি প্রশাসন এবং যে নিয়োগ আটকে দেওয়া আছে, এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আশা করি সরকার উপর মহলে যারা আছেন এই বিষয়টি বিবেচনা করে আমাদের যেই প্রভিসি দ্বয় অর্থাৎ শিক্ষা এবং প্রশাসন ইসমাইল স্যার এবং বিদিশা ম্যামের যে প্রজ্ঞাপন দেওয়ার কথা, এটা অতি শীঘ্রই গেজেট আকারে প্রকাশ করবে।